Hello students, welcome back to our channel Genuine Study Room এবং আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের পড়াশুনো ঠিকঠাক চলছে। তো শুধুমাত্র কিন্তু আমাদের চ্যানেলেই H S A B T A two thousand twenty four and twenty ফাইভের যে টেস্ট পেপারটি বেরিয়েছে তার প্রত্যেকটা আনসিন প্যাসেজগুলোর সলিউশন আমরা আপলোড করছি শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি কিন্তু একটা জিনিস ফলো করছি যে ভিডিওতে মোটামুটি ভিউ হচ্ছে, খুব কম হচ্ছে, তবু হচ্ছে আর কি, দেখছো তোমরা। তো তোমরা কিন্তু সকলেই সাবস্ক্রাইব করছো না, তো আমাদেরকে মোটিভেট করো, এটাই আমি রিকোয়েস্ট করব। কারণ তোমাদের জন্য কিন্তু আমরা অনেক পরিশ্রম করছি, প্রত্যেকটা পেজ সলভ করছি এবং তোমাদের রাইটিংসগুলো বলেছি, প্রত্যেকটা রাইটিং তোমাদেরকে ইম্পর্টেন্ট যে রাইটিংসগুলো আছে সেগুলো প্রোভাইড করব। তো প্লিজ সাবস্ক্রাইব করো, আমাদেরকে মোটিভেট করো। ওকে, তাহলে চলো আজকে দেখে নেবো page number page number one forty থ্রিতে যে আনসিন প্যাসেজটা আছে সেই আনসিন প্যাসেজটা আমরা সলভ করব। ঠিক আছে, তো প্রথমে আমি এই প্যাসেজটা বঙ্গানুবাদ করব, তারপর আমি আস্তে আস্তে ট্রু ফলসগুলো দেখব এবং কোশ্চেন আনসারগুলো সলভ করব। তাহলে চলো শুরু করি। Missus Hallett enjoyed watching people from her window. মানে মিসেস হ্যালেট যা তার জানলার পাশে বসে মানুষের দিকে তাকাতে উপভোগ করতো, মানে মানুষদেরকে দেখতে উপভোগ করতো আর কি। She herself sat there at her tea table pouring tea from a beautiful silver pot. মানে she herself, তিনি নিজে কি করতেন, তিনি নিজেই তার চা টেবিলে বসে, অ্যাট হার টি টেবিল, তার চা টেবিলে বসে চা ঢালতেন একটা সুন্দর মানে যে রূপার পাত্র থেকে, ঠিক আছে, সিলভার পট থেকে। She looked out of the window and enjoyed people watching her pouring tea from it. তাহলে দেখো, she looked out of the window, সে মানে জানলার বাইরে তাকাতেন এবং উপভোগ করতেন এবং এনজয়েড পিপল, এবং উপভোগ করতেন এটা যে people watching her pouring tea from it, মানে যে যখন মানুষ তাকে সেই পাত্র থেকে চা ঢালতে দেখতেন সেইটা তিনি কিন্তু উপভোগ করতেন। It gave her an opportunity to display all of her possessions. মানে কি করতো, এটি তার যে সমস্ত যে তার যে অনেক সম্পত্তি আছে সেই সম্পত্তি আর কি প্রদর্শনের সুযোগ তৈরি করে দিত, মানে সম্পত্তি দেখানোর যে হ্যাঁ আমার অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পত্তি আছে, সেটা দেখানোর কিন্তু একটা সুযোগ করে দিত ডিসপ্লে করার, ঠিক আছে। Missus Hallett was quite a friendly person in her neighbourhood. মানে মিসেস হ্যালেট কিন্তু তার পাড়া প্রতিবেশীদের মধ্যে বেশ বন্ধু মানে ভাবাপন্ন ছিলেন, মানে বেশ বন্ধুত্বপূর্ণভাবে সকলের সাথে মিশতেন, তাই জন্য বলেছে যে ফ্রেন্ডলি পার্সন ছিল in her neighbourhood. Her husband died a year ago, leaving her this little house, a very small income and the son Robert. তাহলে কি দেখো, হার হাজব্যান্ড, তার স্বামী এক বছর আগে মারা গেছেন এবং তাকে এই ছোট্ট মানে তাকে কি দিয়ে গেছেন মারা যাওয়ার সময়, আর কি রেখে গেছেন তিনি? কিছুই তো নিয়ে যায় না লোকে, তবু তার কাছে কি ছিল যে একটা ছোট বাড়ি ছিল, একটা ছোট বাড়ি are very small income, খুব সামান্য আয়ের উৎস, এবং the sun, তার একটি ছেলে রবার্ট। তারপর Missus Hallett never said to anyone that Robert had been a rather of disappointment. মানে মিসেস হ্যালেট মানে মিসেস হ্যালেট কখনোই কিন্তু কাউকে তিনি জানাতেন না যে রবার্টকে নিয়ে তার অনেক মানে হতাশার কারণ ছিল, মানে রবার্টকে নিয়ে অনেক দুশ্চিন্তা করতেন তিনি। She had gone without many things to send him to a good school. ঠিক আছে, মানে তিনি কিন্তু অনেক কিছু ত্যাগ করে চলেছেন। She had gone without many things, অনেক কিছু ত্যাগ করে চলেছেন, তার যে সমস্ত শখের বিষয় বলতে পারো বা মনের ইচ্ছা বলতে পারো সেগুলোকে ত্যাগ করে চলেছেন। টু সেন্ড হিম মানে রবার্টকে পাঠাতে, টু এ গুড স্কুল, একটা ভালো স্কুলে, and had given him everything she could, এবং তিনি তাকে সব কিছু দিয়েছেন তার যতটা সম্ভব ছিল। ঠিক আছে, এভরিথিং দিয়েছে she could, যতটা পার মানে পেরেছিলেন তিনি সমস্ত কিছু দিয়েছিলেন। অ্যান্ড then, এবং তারপর on his eighteenth birthday birthday তার আঠেরোতম জন্মদিনে he came and announced that, মানে রবার্ট পার্টিতে আসলো এবং অ্যানাউন্স করলো, ঘোষণা করলো যে he was going away to Canada, সে ক্যানাডাতে চলে যাচ্ছে। ঠিক আছে, তারপর কি বলেছে দেখো, তারপর দেখো কি বলেছে, ফর সাম রিজন, কোনো কারণে he looked a little frightened Missus Hallett thought. Missus Hallett মনে করেছিলেন যে কোনো একটা কোনো কোনো কিছু কারণে তাকে কিন্তু ভীত দেখাচ্ছিল। When will you go, তুমি কখন যাবে বা তুমি কবে যাবে, she asked, তিনি জিজ্ঞেস করলেন। কনসিলিং হার ডিসঅ্যাপয়েন্টমেন্ট, তার যে হতাশ ভাবটা সেটাকে তিনি মানে লুকিয়ে রেখে, আড়াল করে। অলমোস্ট অ্যাট ওয়ান্স, প্রায় সঙ্গে সঙ্গে, please don't ask me why, মানে দয়া করে আমাকে জিজ্ঞেস করবে না কেন, মানে এটা কিন্তু বলেছে রবার্ট। তার মা যখন জিজ্ঞেস করলেন যে when will you go, তুমি কখন যাবে বা কবে যাবে, তখন কিন্তু সেই কথা শেষ হতে হতেই কিন্তু উত্তর দিল কি যে please don't ask me why. Missus Hallett never liked to interfere with what her son wanted to do. Missus Hallett কখনোই তার ছেলের ইচ্ছেতে কিন্তু হস্তক্ষেপ করেননি, মানে পছন্দ করতেন না তিনি, তাই তো? তাহলে এই হলো আমাদের আনসিন প্যাসেজের বঙ্গানুবাদ। এবার আমরা দেখে নেব ট্রু ফলস আর কোশ্চেন অ্যান্সার্সগুলো। তো ট্রু ফলস এবং কোশ্চেন অ্যান্সার্সগুলো আমি আলাদা পেজে লিখে নিয়েছি, চলো আমরা সেই পেজে চলে যাই। তো দেখো আমি চলে এসেছি সেই পেজটাতে যেখানে প্রথমে ট্রু ফলস লিখেছি এবং পরে কোশ্চেন অ্যান্সারগুলো লিখেছি। তো প্রথমে কি বলেছে, Robert was Missus Hallett's son. তো এটা সত্যি কথা যে রবার্ট কিন্তু মিসেস হ্যালেটের ছেলে ছিলেন, পুত্র ছিলেন। Number two, Missus Hallett was a widow, একজন বিধবা ছিলেন, এটাও সত্যি, কারণ তার স্বামী মারা গেছিল one year ago. Number three কি বলেছে, Missus Hallett was a friendly person, এটাও সত্যি, কারণ আমরা আনসিনে পড়েছি, তাই তো। তারপরে number four, Missus Hallett liked to interfere in her son's affair, তার ছেলের কোনো কাজ বা বিষয় সম্পর্কে তিনি মানে হস্তক্ষেপ করতেন, পছন্দ করতেন, কিন্তু এটা ফলস, তিনি কখনোই করতেন না। নেভার লাইক টু ইন্টারফেয়ার, ঠিক আছে। তাহলে এবার আমরা দেখে নেব কোশ্চেন অ্যান্সারগুলো কী বলেছে। তো প্রথম যে কোশ্চেনটা আছে সেটা কি আছে দেখো, সেটা আছে প্রথম প্রশ্ন, What did Missus Hallett enjoy sitting by the window? মানে জানলার পাশে বসে তিনি কি উপভোগ করতেন। তাহলে অ্যান্সার লিখেছি দেখো কি, যে sitting by the window Missus Hallett poured tea from a beautiful silver pot. She looked out of the window and enjoyed people watching her pouring tea from it. তোমরা বুঝতে পারছো যে আমি কিন্তু ওই প্যাসেজ থেকে এখানে একদম সরাসরি তুলে নিয়ে লিখেছি। It gave her an opportunity to display all of her possessions. ঠিক আছে। কোশ্চেন নাম্বার টু কী বলেছে, How did Missus Hallett try to bring up her son? কীভাবে তার ছেলেকে তিনি বড় করতে চেয়েছিলেন, মানুষ করতে চেয়েছিলেন। তার আনসার কি লিখেছি, Missus Hallett had gone without many things to send Robert to a good school and had given him everything she could. তারপর Missus Hallett loved her son so much she never interfered with what her son wanted to do. ঠিক আছে, এবার দেখে নেবো কোশ্চেন নাম্বার থ্রি। তো কোশ্চেন থ্রি দেখার আগে তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে এবং আমাদেরকে মোটিভেট করবে যাতে করে তোমাদেরকে এরকম ভিডিও আমরা প্রোভাইড করতে পারি। ঠিক আছে, তো দেখো তিন নম্বর কি প্রশ্ন আছে, What happened on Robert's eighteenth birthday? মানে রবার্টের যে আঠেরোতম জন্মদিন হয়েছিল সেই দিনটাতে কি ঘটেছিল। তার আনসার দেখো লিখেছি, On Robert's eighteenth birthday he came and announced that he was going away to Canada. Hearing this, Missus Hallett became disappointed and asked Robert when he would go. Then Robert replied very rudely. ঠিক আছে, রবার্ট ভীষণ রুডভাবে কিন্তু প্রত্যুত্তর দিয়েছিল। তাহলে এই হচ্ছে আমাদের unseen page number one forty থ্রিতে যে আনসিনটা আছে, ঠিক আছে, সেই আনসিনটা তোমরা হচ্ছে মিলিয়ে নেবে তোমরা কিভাবে করেছো। তোমরা আমাদেরকে কমেন্ট করো, ঠিক আছে, কমেন্ট করো তোমাদের কি টপিকের উপর ভিডিও বানালে তোমাদের তোমরা আর কি হেল্পফুল হবে, ঠিক আছে, কিসের উপর তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, till then take care.